হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল উঠে লাউ গাছের গোড়ার মধ্যে পানি দিতেছি। আপনারা হয়তো আগের ভিডিওতে দেখেছেন লাউ গাছের উপরে আমি, আমার শ্বশুর আর আমার বড় জা মিলে নেট দিয়েছিলাম। এই গাছটার গোড়াত মাটি নাই, তার জন্য আমি আমার শ্বশুর আব্বাকে বলেছি মাটি দেওয়ার জন্য। মাশাআল্লাহ, দেখেন গাছটা অনেক সুন্দর হয়ে উঠতেছে। যাই হোক, কথা বলতে বলতে সকালের খাবার তৈরি করার জন্য রেডি হয়ে গেলাম। সকালে আজকে ভাত রান্না করছি, তার জন্য আজকে কাঁচা কলা দিয়ে ভর্তা বানাবো। আসলে আমি কখনো বানাই নাই, আমার সে বড় জা বানাইছিল, ওইটা খেয়ে আমার কাছে অনেক ভালো লাগছে, তার জন্য আমি ট্রাই করতেছি। আলু সিদ্ধ করে নিলাম, মরিচ ভেজে নিলাম, তারপর পেঁয়াজ কুচি করে ভর্তা বানিয়ে নিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছে, সবাই খেয়ে বলছে অনেক ভালো হয়েছে, কিন্তু ধনিয়া পাতা দিয়ে নেই। ভর্তা বানিয়ে নেওয়ার পরে শ্বশুর আব্বা বাজার থেকে নিয়ে আসলো লাল শাক, মূলা, ঢেঁড়স আর ধনিয়া পাতা, সাথে দুই রকমের মাছও আনছে। মাছ নিয়ে বসে পড়লাম আমি আর আমার ছোট জা কাটার জন্য। মাছ কাটার মধ্য দিয়ে বলি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। মাছ কাটা শেষ করার পরে আমার ছেলে বায়না করলো ওর বাবাকে দেখবে, তার জন্য আমার বড় জা নিয়ে যাচ্ছে, চলো তোমার বাবার কাছে নিয়ে যাই। এদিকে সকালে খাওয়া দাওয়া শেষ করে দুপুরের জন্য রান্নার আয়োজন করতেছি। লাল শাক নিয়ে নিছি আর সাথে মূলা নিয়ে নিছি, মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে টাটকা লাল শাক। কুটাকাটি শেষ করার সময় আমার ছেলে এসে আনারস দেখে বলতেছে ও খাবে, ও কি আনারস খেতে পারবে? কিন্তু দেখেন মাশাআল্লাহ এত বড় আনারসটা ও টেনে টেনে নিয়ে আসতেছে ওর ছোট আম্মার কাছে, I mean আমার ছোট জার কাছে। ছেলে এনে দিতেছে আর আমরা দুইজন মিলে হাসতেছি। দেখেন কি টেটনা হয়েছে। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না আমার ছেলেকে। সব তরকারি ধুয়ে নিতেছি। তরকারি ধোয়ার পরে ছোট জা চলে গেছে রান্নার জন্য, আর এদিকে আমি ঘর দুয়ার গুছিয়ে নিছি। আমার ছেলেকে নিয়ে গেছে আমার শ্বশুর আব্বা। তার মধ্য দিয়ে আমি আমার ঘরের কাজ সেরে নিতেছি, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে দেব। আসলে আমার রুমটার মধ্যে আসলে আপনাদের ভাইয়ার কথা মনে পড়ে যায়। যাই হোক, আমার শ্বশুর আব্বা নিয়ে আসলো আমার ছেলেকে। এমনিতে আমার ছেলে বায়না ধরলো ওর গাড়িটা বের করে দেওয়ার জন্য। ওর গাড়িটা কোথায় থাকে ও তো জানে ঠিকই, ওর কারণে ওর গাড়ি আমরা লুকিয়ে রাখি একটা ঘরের মধ্যে। আমাদের ঘরে রাখলে ও দেখে ফেলে, তার জন্য লুকিয়ে রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার ছেলে গাড়ি পেয়ে অনেক খুশি, কিন্তু একটাই সমস্যা, এই যে ওর বাবা এদিক দিয়ে গাড়ি উঠাইছে, ও এদিক দিয়ে গাড়ি উঠাবে, না হলে ও কান্নাকাটি করে। ওকে ওর দাদার কাছে দিয়ে আমি চলে আসলাম ঘর মোছার জন্য। ঘর মুছে এসে দেখি এখনও কান্নাকাটি করতেছে, এদিক দিয়ে ওর গাড়ি উঠাবে তার জন্য। ও সারা দেশ ঘুরে এসে এখান দিয়ে গাড়ি উঠাবে। কি আর করা, ছেলের আবদার তো রাখতে হবেই। তার জন্য আমি গেটের তালা খুলে দিলাম, ওর দাদা আর আমি মিলে ওর গাড়ি পার্কিং করে দিলাম, ও এদিক দিয়েই গাড়ি উঠাবে। মাশাআল্লাহ, আমার ছেলেকে কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এই যে দেখেন ওর গাড়ি ও কত সুন্দর করে রেখে দিল।
গাড়ি রেখে আবার দেখে ফেললো বল। বল নিয়ে রুমে এসে ওকে গোসল করে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুমানোর সময় বলটা পাশে রেখে ঘুমিয়ে পড়লো। আজকে আমার ছোট জা চলে যাবে ওর বাবার বাড়িতে, তার জন্য আমার ছেলে ওর ট্রলিটা নিয়ে চলে যাচ্ছে। ও তো আর জানে না ওর কাকি চলে যাবে। একে একে সব মেহমান চলে গেল। আমার ছোট জা ওর বাবা চলে যাবে, তার জন্য ও চলে যাচ্ছে বাড়ি। এদিকে ড্রাইভার ব্যাগ নিয়ে যাওয়াতে আমার ছেলে কান্না করতেছে। আমার ছেলেও রেডি হয়ে গেছে, ওর কাকির সাথে চলে যাবে। ও তো জানে না ওর কাকি চলে যাবে ওকে রেখে। ও তো মহা খুশি, ও চলে যাবে ওর কাকির সাথে। আমার ছোট জাকে ও আম্মা বলে ডাকে, ও কাকি বলতে কাউকে চিনে না। ওকে টাকা দেওয়াতে ও তো মহা খুশি, ও টাকা নিয়ে কাউকে দেবে না। অবশেষে আমার ছোট জা গাড়িতে উঠে গেল আর আমার ছেলের রিয়েকশন দেখেন। ছোট জাকে বিদায় দিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। বাড়ি পুরোই খালি হয়ে গেল। আপনাদের ভাইয়া চলে গেল, দুদিন হলো, একে একে সব মেহমান চলে গেল। বিদায়ের মধ্যে দিয়ে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।